আজ সমগ্র ভারতবর্ষ জুড়ে জাতীয় লোক আদালত পালন করা হয়েছে। আমাদের হুগলি জেলাতেও জাতীয় লোক আদালত আজকে বিশেষভাবে পালন করা হয়েছে।
দেশ জুড়ে আজ চোদ্দোই ডিসেম্বর হয়ে গেল জাতীয় লোক আদালত। হুগলিতে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির তরফে ছাব্বিশটি বেঞ্চে বিভিন্ন ধরনের মামলার নিষ্পত্তি হলো। বিচারক, আইনজীবী ও সমাজকর্মীদের উপস্থিতিতে বিভিন্ন মামলা নিষ্পত্তি ও আপোষ রফা করার চেষ্টা করা হয় লোক আদালতের মাধ্যমে। আজ সাড়ে পাঁচ হাজার মামলার নিষ্পত্তি করা হয়েছে হুগলিতে। চার কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা আদায় করা হয়েছে বলে জানান ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি হুগলির সেক্রেটারি মানালি সামন্ত।
আজ সমগ্র ভারতবর্ষ জুড়ে জাতীয় লোক আদালত পালন করা হয়েছে। আমাদের হুগলি জেলাতেও জাতীয় লোক আদালত আজকে বিশেষভাবে পালন করা হয়েছে। আমাদের সমগ্র হুগলি জেলাতে ছাব্বিশটি টোটাল বেঞ্চ বসেছিল। এই ছাব্বিশটি বেঞ্চে আজ বিভিন্ন ধরনের মামলার নিষ্পত্তি করা হয়েছে। বিভিন্ন ধরনের মামলার মধ্যে রয়েছে motor accidents claims case, telephone, electricity, traffic case, আচ্ছা কনজিউমার কোর্ট এবং দেওয়ানি মামলার বিভিন্ন ধরনের আজকে একদিনের মধ্যে নিষ্পত্তি করা হয়েছে। প্রতিবারের মতো এবারেও আমাদের হুগলি জেলার লোক আদালতে বিচারকের আসনে বিশেষ ব্যক্তিত্বদের আনা হয়েছিল। যেরকম আমাদের ভারতের জাতীয় ফুটবল টিমের প্রাক্তন ক্যাপ্টেন শ্রী তনুময় বোস ও বিশেষ শিল্পী তপন সাহা প্রমুখরা আমাদের আজকে <clears throat> লোক আদালতের বেঞ্চে তারা অংশগ্রহণ করেছিলেন। আমাদের জেলায় আজকে একদিনে মোট সাড়ে পাঁচ হাজার মামলা নিষ্পত্তি করা হয়েছে এবং এই নিষ্পত্তির ফলে প্রায় চার কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা আদায় হয়েছে।